পেপে দিয়ে সেরা স্বাদের ডেজার্টরেসিপি। আইডিয়াটা আমার না, আমার মেয়ে আমাকে দিয়েছে। ঝটপট রেসিপিটি শেয়ার করছি, চটপট আপনারা দেখে নেন। সেরা স্বাদের এই ডেজার্টরেসিপি প্রিপেয়ার করার জন্য একটা পেঁপে নিয়েছি। প্রথমে পেঁপের খোসা ফেলে দিয়েছি, সবুজ কোনো অংশ রাখা যাবে না। ভেতরের দানা দানা অংশগুলো কিন্তু চামচ দিয়ে আঁচড়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি, তারপর গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি বাটার। চাইলে কিন্তু বাটারের পরিবর্তে আপনারা ঘি ব্যবহার করতে পারেন। তিনটা ছোট এলাচ ফেটে দিয়েছি, একটা তেজপাতা কেটে দিয়েছি। বাটারটা মেল্ট হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা পেঁপে। নেড়েচেড়ে ভেজে নিতে হবে, পুড়ে যেন না যায় কেয়ারফুলি কাজটা করবেন। কালারফুল করার জন্য একটু অরেঞ্জ ফুড কালার দিচ্ছি, চাইলে এই কালারটা আপনারা স্কিপ করতে পারেন। খুব সুন্দর করে ভেজে নিতে হবে, যাতে করে ভাজতে ভাজতে এই পেঁপেগুলো সিদ্ধ হয়ে যায়। সেই সাথে পেঁপে থেকে পেঁপের কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে এবং খুব সুন্দর একটা স্মেল বের হবে। কমে কিন্তু অর্ধেক হয়ে গেছে। খুব সুন্দর করে পেঁপে ভেজে নিয়েছি। যখন দেখবেন পেঁপেটা খুব সুন্দর করে ভাজা হয়েছে, সে অবস্থায় আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। আবারও 1 কাপ লিকুইড দুধ দিচ্ছি। এখন এটাকে জাল দিয়ে কমিয়ে নিতে হবে। এ অবস্থায় কিন্তু একটা মাখো মাখো ভাব চলে এসেছে। দিয়ে দিচ্ছি 1 চিমটি লবণ, গুঁড়া দুধ। খুব সুন্দর করে ঝটপট মিশিয়ে নিতে হবে, যাতে করে দলা বেঁধে না যায়। তেজপাতাগুলো ফেলে দিচ্ছি। স্বাদ মতো কনডেন্স মিল্ক দিচ্ছি। এখানে হাফ কাপের মতো কনডেন্স মিল্ক দিলেই চলবে। চাইলে কিন্তু কনডেন্স মিল্কের পরিবর্তে আপনারা চিনি দিতে পারেন, তবে সেক্ষেত্রে কিন্তু একটু পানি পানি ভাব চলে আসতে পারে। এ অবস্থায় নাড়া কিন্তু থামানো যাবে না, যেহেতু যথেষ্ট ঘন হয়ে গেছে। তাই নাড়তে নাড়তেই যখন কমে আসবে বা শুকিয়ে আসবে, এ অবস্থায় আমি এর ভেতরে অল্প পানির সাথে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে দিচ্ছি। এতে করে এই হালুয়াটা আরও বেশি মাখো মাখো হবে।
কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। পেপে দিয়ে সেরা স্বাদের হালুয়া কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে সার্ভ করার জন্য একটা সার্ভিং ডিশে ঢেলে নিব। তারপর উপর থেকে কাঠবাদাম দিয়ে এটাকে আমি সার্ভ করব। সার্ভ করার আগে অবশ্যই কিন্তু ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন। যে কোনো ডেজার্ট আইটেম ঠান্ডা ঠান্ডা কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। এটা আমি আমার হাজব্যান্ডকে সার্ভ করেছিলাম, সে খেয়ে বুঝতেই পারেনি এই ডেজার্ট আমি পেপে দিয়ে তৈরি করেছি। সে আমাকে জিজ্ঞাসা করছিল এটা কি দিয়ে তৈরি করেছি। যখন বলেছি এটা পেপে দিয়ে করেছি, সে আমাকে বারবার বলছিল তাহলে তুমি এখন থেকে বাচ্চাদের জন্য পেপে দিয়ে এভাবেই ডেজার্ট তৈরি করে দিবে। যেহেতু বাচ্চারা কিন্তু পেঁপে খেতে চায় না, তাই এভাবে যদি আপনারাও আপনাদের বাচ্চাদের জন্য ডেজার্ট তৈরি করে দেন তাহলে আমার মনে হয় এর চেয়ে সেরা খাবার আর হতেই পারে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কারা কারা এভাবে ডেজার্ট তৈরি করেন, সেই সাথে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।